সিনা, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, হাবিজাবি কত কিছুর আদর্শ মানি, কিন্তু নবীর আদর্শ মানি না। যুবকদের দিকে তাকাইলে মাথার চুল কাটে মেসি আর নেইমারের মতো, পোশাক পরে ঢালিউড বলিউডের নায়ক নায়িকাদের মতো, নবীজির মতো পোশাক এদের শরীরে লাগে না। এদেরকে যদি বলা হয় যে ভাই চলেন না মাথায় টুপিটা দেন, গায়ে পাঞ্জাবিটা তো পরেন, ইসলামটা তো মানেন, বলে হুজুর মাথায় টুপি মুখে দাঁড়িয়ে আর পাঞ্জাবি লাগালে হুজুর নিজেদেরকে শরম লাগে, মানুষের কাছে লজ্জা লাগে। শোনেন উম্মতে মুহাম্মদী, যেই দাড়ি টুপি পাঞ্জাবি পরতে আজ আপনার লজ্জা লাগে, আগামীকাল কিয়ামতে এই দাড়ি টুপির নূর ছাড়া দাঁড়াইতে আপনার ভেতরে ভয়ে ভূমিকম্প তৈরি হবে, ভূমিকম্প তৈরি হবে, আপনি দাঁড়াতে পারবেন না। আপনার কাছে যদি মনে হয় হুজুর মেসি আর নেইমার তো অনেক দামি, তাদের নাম ফিফা টুর্নামেন্টে বিশ্বকাপের বিরাট গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে, এই উম্মতে মুহাম্মদী জানে না যে তাদের নবীর নাম কত ঊর্ধ্বে রয়েছে। এরা তো শুধু বিশ্বকাপ টুর্নামেন্টে ফিফার একটা কর্নারে মেসি আর নেইমারের নাম দেখলো, কিন্তু এই উম্মত জানে না যে নবীর নামটা কত উপরে। আল মাওয়াহিবুল লাদুনিয়া, আল্লামা কাস্তালানি একটা কিতাব লিখেছেন, খণ্ড নাম্বার 2, তালাশ করে দেখেন নবীর নাম কত উপরে। বুঝতে চান? আল্লাহ তার হাবিবকে এতটা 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 ভালোবাসতেন, এটা বোঝার জন্য আপনাদেরকে বলি, যেই ছেলে যেই মেয়ের সাথে প্রেম করে, মনে করেন কোন একটা ছেলে কোন একটা মেয়ের সাথে প্রেম করে, তো প্রেমিক তার প্রেমিকার নাম, নামের শুরু অক্ষর আর নিজের নামের শুরু অক্ষর হাতের মধ্যে ট্যাটু করে। মনে করেন যেই মেয়ের সাথে প্রেম করে তার নামে শুরু একটা অক্ষর, নিজের নামে শুরু অক্ষর লিখে এভাবে লেখে S+M লেখে না, আর এটা বুকের মধ্যে ট্যাটু করে, যেখানে রাস্তাঘাটে লেখে, বাথরুমে বাথরুমে লেখা রাখে। মানে বোঝাতে চাই যে আমার নামের পাশে যার নাম সে আমার প্রেমিকা, আমার প্রেমাস্পদ। আল্লাহ পাক তার হাবিবকে এতটা ভালোবাসতেন, বোঝাচ্ছেন নবী গো আপনাকে আমি আল্লাহ কতটা ভালোবাসি জানেন নবী? ও রফা না লাকা যিকরাক, এই ইদা দুকিরিতু দুকিরিতা মাই, নবী গো সাত তবক জমিন আসমানের যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নাম উচ্চারিত হতে থাকবে। কত জায়গা আছে দেখেন, মেসি আর নেইমারের নাম তো দেখেছেন ফিফা টুর্নামেন্টে, নবীর নাম কোথায় দেখেন? মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে আসছে 2 নম্বর খণ্ডে, হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ 200 বছর তো আদম হাওয়া কেঁদেছেন, ইন্না আদমা হাওয়া বাকায়ামি আতাইসানা, 200 বছর কেঁদেছেন, আল্লাহ মাফ করেন মাফ করেন মাফ করেন, কিন্তু ক্ষমা সিদ্ধান্ত দেন না। একদিন আদম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ 200 বছর ধরে তো কাঁদলাম, ক্ষমা তো করেন না, আজকে নতুন একটা স্টাইলে আপনার কাছে ক্ষমা চাচ্ছি, বলো না কি বলতে চাও? হযরত আদম বলেন, আল্লাহ আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমি আদমকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা? আল্লাহ পাক বলেন, আদম, মুহাম্মদ রে তুমি চিনলা কেমনে? ওয়ালাম আখলুকুহু, এখনো পর্যন্ত তো সৃষ্টি করে মুহাম্মদকে দুনিয়ায় পাঠাই নাই, তুমি চিনলা কেমনে রে আদম? হযরত আদম বলেন, আল্লাহ, আমি মুহাম্মদ রে কেমনে চিনি এটাও তো আপনি জানেন, তারপরেও জিগান, কারণ আপনি মুহাম্মদ রে তো অত্যন্ত ভালোবাসেন, তার প্রশংসা করলে আপনার তো ভাল লাগে।
রব্বুল আলামিন, আমি মুহাম্মদ রে চিনি কেমনে? লাম্মা খলাকতানি বিয়াদিকা, ও রব,
যখন আপনি রুহের জগতে আমি আদমের বডি স্ট্রাকচার বানালেন, ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিকা, আমার বডির ভেতরে যখন রুহটা আপনি ফুঁকে দিলেন, রব্বুল আলামিন, আমি যখন রুহটা পাইলাম তখন তো হাঁটতে শিখেছি, ধরতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি। আয় আল্লাহ, আমি আদম ওই রুহের জগতে যখন তাকাইতে শিখেছিলাম, তো ফারফাতু রাসি, আমার মাথাটাকে একটু উপরের দিকে উঠালাম। আমি বুঝতে চাচ্ছিলাম দেখি না মাথার উপরে কোন কোন সৃষ্টি আছে।
রব্বুল আলামিন, আমি আদম যখন মাথার উপরে যখন তাকাইলাম, চাইয়া দেখি বিরাট আকার আজিম, কোটি কোটি খুঁটি আপনি বানিয়ে রেখেছেন। ও রব, এত বড় আরশে আজিমের ভেতরে
কোটি কোটি খুঁটির দিকে যখন তাকালাম, ফারাআইতু কাওয়ামিয়াল আরশি মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।